ভর্তি চলছে, ভর্তি চলছে। কিছুদিন আগে এসএসসি ও সমমান পরীক্ষার ফলাফল হাতে পেলে অনেক শিক্ষার্থীর স্বপ্ন থাকে একজন সফল diploma ইঞ্জিনিয়ার হওয়ার। তোমাদের এই স্বপ্ন পূরণের প্রত্যাশাকে বাস্তবে রূপ দিতে সিলেটের প্রথম বেসরকারি Polytechnic ইনস্টিটিউট headway ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে 4 বছর মেয়াদী diploma ইন ইঞ্জিনিয়ারিং কোর্সে ভর্তি চলছে। এখানে বিজ্ঞান, মানবিক ও ব্যবসা শিক্ষা শাখা সহ মাদ্রাসা ও উন্মুক্ত থেকে যে কোনো সালে ন্যূনতম জিপিএ 2 নিয়ে ভর্তি হতে পারবে। আমাদের কোর্সসমূহ সিভিল, কম্পিউটার, ইলেকট্রিক্যাল, টেক্সটাইল ও আর্কিটেকচার ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি হবার সুযোগ রয়েছে। আমাদের রয়েছে আধুনিক সব যন্ত্রপাতি সমৃদ্ধ ডিজিটাল ল্যাব, যেখানে অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ শিক্ষক দ্বারা পরিচালিত। আমাদের শিক্ষকগণ অত্যন্ত দক্ষতার সাথে খুবই যত্ন সহকারে শিক্ষার্থীদের শিক্ষা প্রদান করে থাকেন, যার ফলস্বরূপ আমাদের প্রতিষ্ঠান থেকে প্রতি বছর দারুণ ফলাফল নিয়ে শিক্ষার্থীরা বের হয়ে সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানে দক্ষতা ও সুনামের সহিত কাজ করছে। ভর্তিকৃত সকল নিয়মিত শিক্ষার্থীকে প্রতি সেমিস্টারে ৪,০০০ টাকা হারে ৮ সেমিস্টারে মোট ৩২,০০০ টাকা সরকারি বৃত্তি সুবিধা প্রদান। সম্পূর্ণ সিসি ক্যামেরা দ্বারা পুরো ক্যাম্পাস আবদ্ধ ও শীতাতপ নিয়ন্ত্রিত ক্লাসরুম। আমাদের সেমিস্টার ফলাফল বাংলাদেশ কারিগরি বোর্ড দ্বারা নিয়ন্ত্রিত। diploma ইন ইঞ্জিনিয়ারিং পাশ করার পরে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক সার্টিফিকেট প্রদান। ভর্তির জন্য যোগাযোগ করুন Galleria complex, 7th floor, Zindabazar, Sylhet, Bangladesh. বিস্তারিত জানতে ভিজিট করুন www.headway.edu.bd অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।